একদিন যাকে তৎস নচ করে দেওয়া হয়েছিল ছেঁড়া পাটা সেই মানচিত্রগুলিকে এখন আবার একটু একটু করে জোড়া লাগানো হচ্ছে উঠে যাচ্ছে কাটা তারের বেড়া ধরে পড়ছে দেওয়াল তার ইটের টুকরো এখন খেউরেও শপে চাউদা করা যায় চেকপোস্টের খুব করে ছাপ ফেলে দিয়ে অর্দি পড়া লোকজনেরা অনেক আগেই যে বাড়ি চলে গেছে একদিন যা সীমান্ত বলে চিহ্নিত ছিল সেখানে কোনো রক্তচক্ষু এখন আর ডপ করে না কোথাও কোনো বাধা নেই মানুষগুলি ইচ্ছি মতো এদিক থেকে ওদিক যাচ্ছে আর ওদিক থেকে আসছে এদিকে তারা জেনে গেছে যে মানচিত্রকে ভেঙে ফেলার খেলা আর কেউ জমাতে পারবে না যা ভাঙা হয়েছিল নতুন করে এখন আবার তাকে জোড়া লাগাবার দিন যা ভাঙা হয়েছিল নতুন করে এখন আবার তাকে জোড়া লাগাবার দিন গণতন্ত্র দিবসের শুভেচ্ছা